কত শখ তোর খাওয়ার? হ্যাঁ, তোর এখানে ডাকছি ডাকছি তোর এই জায়গা। তুই আসিস কেন? হ্যাঁ, যে খাওয়ার কথা শুনছে তাড়াতাড়ি দৌড়েছিল। এত লোভকা, এত লোভকা, হ্যাঁ এই বয়সে তো লোভ কি লিগা? হ্যাঁ জামাই কি কম কও, তোমার শ্বশুরের জীবন আমার কথা শুনছে, ওই বুইড়া যা বুঝে একাই করে, আমার কথা আজ পর্যন্ত কানে লয় নাই। আর তোর বাপে কইছে তোর নিলে যেমন তাও লাগলো, জানোস না এবারে আমাকে কেউ তোর পছন্দ করি না। হ্যাঁ তোর বাপে ছাড়া
তুই কি চাস এই বয়সে তোর গায়ে হাত তুলে আমি?
বাকি রাখছো কি? এই জামাই সামনে কয়টা থাপ্পড় দিয়ে দিলাম।
এমনি করছে, থাপড় দিই নাই, থাপড় দিলে তোর চেহারায় মুড়াতে ঘুরে মুড়ে দেবো গা।
ওই যে মাছটা কাটছি না, পেড়া মোড়া এখনো ফালাইনি, ওই যে ডাস্টবিন আছে, তোর জামাইরে নিয়ে খাওয়া যা। আমার জামাই লেগে রাঁধছি মাছের মাথা আর পেড়ি, ওটি তোর জামাইটা দিমু।
আসো আম্মু, আম্মু,
কি হয়েছে মা?
আমরা চলে যেতেছি।
চলে যেতেছিস মানে?
চলে যাব না, ওই ফকিন্নিগুলো যে আসবো তুমি আমার কেন বললে? ওরা আসতে কেন আমার দাওয়াত দিলা? হ্যাঁ
আমি আনি নাই, সব তোর বাপের পাগলামি। তোর বাপের বারবার নিষেধ করছি যে ওরে আনন্দ লাগতো না, না তোর বাপের মন কান দেওয়ার লইগা হেই লেগে আনছি। আমি কইছি যে আমার ছোট মেয়ে যখন আইবো ওরে দাওয়াত দেওয়ার লাগতো না, ওরে কদিন পরে দাও না, দুই মেয়ের এক লগেই আনবো। জামাই রাগ করো না, বসো জামাই।
আম্মা, আমি এই জিনিসটা আশা করিনি, এভাবে অপমান না করলেও পারতেন।
জামাই কি কম কও, তোমার শ্বশুরের জীবন আমার কথা শুনছে, ওই বুইড়া যা বুঝে একাই করে, আমার কথা আজ পর্যন্ত কানে লয় নাই।
আম্মা, শুধু আপনার মুখের দিকে তাকায় আর আপনার মেয়ের রিকোয়েস্টে আমি আসছি।
জামাই রাগ করো না, শোনো না, শোনো, বাল পাক না বুইড়া বড় মাইটার বিয়ে দিছে, দেখো কই দিছে, দেখো। আর আমি তোমার দেখতে হই না, আমার মাইটার বিয়ে দিছি তোমার কাছে, কত শান্তিতে আছে। হ্যাঁ তোমার বাপে আমার চেয়ে একলা সবসময় আগে আরে কি কম আর কষ্টের কথা। মা রাগ করিস না।
আর তুমি ছাড়ো তো, তোমার ওই মেয়ে গেলে পরে আমার খবর দিবা, এর আগে দিবা না।
আমি ওরে বের করার ব্যবস্থা করতেছি, আয় তুই বয়।
আগে তুমি বের করো তারপর বসো।
করতেছি মা, আয় তোর লগে কত কিছু রান্না করছি, এখন যদি তুই যাস গাইগুলা খেটা খাইবো? হ্যাঁ কে খাইবো ক? তুই এই কইছস না যে আম্মা হাঁসের মাংস খামু, আমি হাঁসের মাংস রান্না করছি। জামাই রাগ করো না, বুইড়াই যে কই যায়। ফকির জি আবার আইয়া খাইয়া লাইবো সবকিছু, মানে তোর খাবারটা দিয়ে তুই খাইয়া লা। হ্যাঁ
আগে তুমি ওরে খেয়ে দাও, ওরে দেখলে আমার শরীরটা জ্বলে।
জামাই রাগ করো না, শোনো, তোমার শ্বশুরে সেই ভোরবেলা উঠে বাজারে পাঠাইছি, একটা রুই মাছ আনছে প্রায় 10 কেজি ওজনের, মাথাটা এত বড়, আমি জামার লেগে সুন্দর করে ভুনা করছি। জামাই ওটা কিন্তু তুমি খাইবা। হ্যাঁ
আম্মা কয় কেজি ওজনের? 10 কেজি। এক কাজ করো, তোমার বড় জামাইরা ওইখান থেকে অর্ধেক দিও।
কত শখ তোর খাওয়ার? হ্যাঁ তোর এখানে ডাকছি ডাকছি তোর এই জায়গা। তুই আসিস কেন? হ্যাঁ যে খাওয়ার কথা শুনছে তাড়াতাড়ি দৌড়েছিল। এত লোভকা, এত লোভকা, হ্যাঁ এই বয়সে তো লোভ কি লিগা? হ্যাঁ
অর্ধেক দিব না, তোর জামাইরে পুরো পাতিলটা দিয়ে দিব, খাই সমস্যা নাই। চল তো।
মা শান্ত শান্ত যা।
খায় নাকি জীবনে? জীবন তো খায় না।
ঠিক কথা কইছো, জীবনে খাস বিয়া করছিস তোর ফকিন্নির কাছে, তোর বাপে দেশে তুইও বইয়া গেছিস।
তোমরাই তো দেখে শুনে দিছো।
আমি দেখে শুনে দিনে, আমি দেখে যেন বুইড়াই দিছে। কয় কি সদা সে পোলা নিষ্ঠাবান, কোন সময় কোনো খারাপ কাজ করে নাই, ভালো, আমার বড় মাইয়ের লাগে মানাইবো, মানাইছে না? যা যা যা।
আম্মু ওর চোখের সামনে তো শর্ত কও।
আমার এই জামাই পাশে তোর জামাই দাঁড়াইতে পারবো? এই জামার কত টাকা?
এই চলো,
জামাই শোনো,
চলো।
ওরা চলে যাবে, তারপর আমরা আসবো।
বসো। আরে বসো, আমি বের করতেছি না, তুমি দেখতেছো না?
বোন এমন করস কে তুই আমার লগে?
আরে বোন কসকে, আরে বোন কসকে তুই তোর লগে মানায়, তোর বুড়ির মতো দেখায়।
বোন তোরে ছোটবেলায় কত না খাওয়াই দিতাম, কোলে লয়ে ঘুরতাম।
ফকিনির বাচ্চা, তোর এত বড় সাহস দিতে কে? হ্যাঁ, আমার টাচ করার? তোরে একদিন বলছি না আমি যেখানে থাকবো তুই ওইখানে আসবি না, তুই কেন আমার টাচ করলি?
সত্য। আর তোর বাপে কইছে তোর নিলে যেমন তাও লাগলো, জানোস না এবারে আমরা তো কেউ তোর পছন্দ করি না। হ্যাঁ তোর বাপে ছাড়া
আম্মু তোমার জামাই আসতেছে নাই, কিন্তু আব্বু অনেক বললো এই জন্য আর কি আমরা আসছি।
জামাই আসে, জামাই তো সুযোগে থাকে, কখন দাঁত দেবো আর আইয়ে ভালো মন্দ গিলবো, বুঝছ না? এতরি করে খায়, এতরি আল্লাহ আল্লাহ 10 জনা খায় আল্লাহ খায়।
আম্মু অনেক পরিশ্রম করে বুঝছো, গ্রামের ছেলে তো, ওই যে ধান ফানের কাজ করে, মাটি কাটে, অনেক কষ্ট করে, এই জন্য।
হুম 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 হ্যাঁ তোকে তো খাওয়ান নাই, খাইতে পারে না, হেলে সব খাওয়ান এখানেই খায়, মরণে খাওয়ান খায়।
এই চলো তো, ওর ডায়লগ শোনার মতো সময় আমাদের নাই, বুঝতে পারছো?
মারে রাগ করস কা শোনো না, তুই তাহলে কাজ কর, তোর ফকিনি জামাই।
চলো।
আরে জামাই এমন করো কে, আমার বাপটা কত ভালো। বউ তুমি তোমার পোলার মতো বউ, তোমার আমার কলজাটা কাইটে খাওয়াইলো শান্ত হবো না।
না আম্মা,
বউ
কিসে কার কলিজা কারে খাওয়ায়?
তুমি আর কথাই কইও না, বুঝছো? এত কথা কি লেগা? তুমি আমার এই মাইয়ের জামাইয়ের অপমান করছো, জুতা দিয়ে বাড়ি দিছো মুখের উপরে।
কো জুতা কো
জুতা কোনা, এই যে এই শয়তানটার আইন না, তোমারে বারবার নিষেধ করছে ফকিন্নির আইনো না, আইনো না, না তোমার দরদ উতলাইয়ে পড়ে। বাবা রে বাবা, আমার মাইয়া এখন মুখ দেখাইতে পারে না। ব মা ব,
কি বলবো, ধরবা না।
কোলে লো।
কোলেই লইতাম।
কখন আইসস?
আমি হেলি গাইতে চাই নাই, দেখছো কি দর দূর যায় করে।
তোমার মাইয়া একটা না, তোমার মেয়ে দুইটা।
চুপ ভয়, চুপচাপ বহ। কখন আইসস?
অনেকক্ষণ হয়েছে।
অনেকক্ষণ।
এই চলো।
আরে জামাই বউ, এ দা, তুমি কি চাও?
ছাড়ো তোমার।
তুমি চাও কি?
মুখটা এরকম
হ্যাঁ আমার এই মাইয়ারা রাগ করে ওর সাথে বের হয়ে যাক, তুমি কি এইটা চাও? হ্যাঁ আমি একটা রুই মাছ আনাইছি 10 কেজি ওজনের, আমার জামাইয়ের লেগে সুন্দর করে ভুনা করছি, পেটিটাও ভুনা করছি, আমার জামাই খাইবো। জামাই এখন না খাইয়ে তোমার এই মাইয়ের চেহারা দেখতে যাইতাছে গা। ওরা যদি যায় এই খাওনকে আমার গলা দিয়ে নামবো বিষ মনে হবে বিষ, আর ওরা যদি জায়গা না আমি গলায় ধরে দিয়ে করবো, আর এর জন্য দায়ী থাকবো তুমি, একমাত্র তুমি।
বুঝলাম না, তুই কি ছোটকালে যাত্রা অভিনয় করতি?
যাত্রাপালা তোমার কাছে শিখছি, এই যে তোমার মাইয়া আর একটা আছে না ফকিন্নির বাচ্চা, ওই যে ঘরের ভিতর ঢুকে রইছে, ওকে দেখলে যাত্রা এমনি হয় ঘরের ভিতরে, আর করণ লাগে না।
আল্লাহর রাস্তায় একটা সত্যি কথা কবি
আমি সবসময় সত্যি কথাই কই, মিথ্যে কথা কই না। কও।
কবি। হ্যাঁ, এই বিয়ার পর থেকে যে এত বছর ধরে বিয়ে হয়েছে, এই মাইয়া দুইটা হওয়ার আগে বড় কোনটা, এটা না এটা?
হ্যাঁ কও। জানো না বড় যে এই যে প্রতিবন্ধী রে।
আচ্ছা ঠিক আছে, প্রতিবন্ধীরাও শিখস নাই, প্রতিবন্ধী
তোমার মতো শয়তানের মধ্যে আমার মাথায় নাই। আমি গ্রামের মেয়ে, সরল সোজা, তোমার মতো বেহা না।
বেকাটা তো কইতে পারলি না, বেহা।
ওইটা আমাকে আঞ্চলিক ভাষা, তোমার মতো শুদ্ধ ফুরামু না, বুঝো নাই? বাবা ঘরেও আয় মারা কইস না।
কি যাইব করে না, আমরা বাসায় যাবো।
এই আমার দিকে তাকা, এই যে টাইনা লয়ে যেতেছস, পয়রা তো দাঁত মুখ ভাঙবো।
তোমার ওই যে বলতো জামাইটা আইছে, আতে কইরা একটা চিপস লই আয় নাই, যে আমার শাশুড়িরা আছে একটা চিপস লইয়া যায়, তাও লই না। এই জামাই আইতে কি আনছে? গাড়ি বইরা ফল, মানে আর কি কম, ঘর আমার ভরে গেছে গা।
এই জামাই জানে তুই রাগ কর, ওই জামাই জানে যে তুই কম খাস।
কম খাইতে আরো দেখছ আনলো না আনছে, টাকা এটা সস কি লেখো যাস না কা যা।
আব্বু
তারপর কল লাগবে আমি কইছি না,
আমার কি মনে হয় জানস? হ্যাঁ, আমার কি মনে হয়, আমার কি মনে হয় জানস?
গায়ে হাত তুলবা না,
এটা আমার,
সৎ মাইয়া তোমার।
হ্যাঁ এটা ঠিক কইছস, অন্য কোনো বেটার লগে থাইকা লয়ে আইছস।
ওরে আমি দেখতে পারি না। যেদিন থেকে তুমি ওই ফকিন্নির বাচ্চাদের বিয়ে দিয়েছো সেদিন তোরে আমি দেখতে পারি না, দুই চোখের পাতা দেখতে পারি না।
আচ্ছা তুই কি চাস কত?
ওরা বেশি চলে যাক,
তুই কি চাস এই বয়সে তোর গায়ে হাত তুলে আমি
বাকি রাখছো কি? এই জামাই সামনে কয়টা থাপ্পড় দিয়ে দিলাম, ওই যে
এমনি করছি, থাপড় দিই নাই, থাপড় দিলে তোর চেহারায় মুরাতে ঘুরেও মুড়ে দেবো গা।
হাত আমার লগেও আছে,
আর এই যে শিল্প কি করবি তোর হাত দিয়া?
জামাইয়ের ঘাত ধরে বের করে দেবো না,
এই জামাই রে, তুই আর জামাই রে বের করবি, আমি এই যে তোর এই শিল্পপতি জামাইয়ের গেটি ধরে বের করে দেবো।
তোমার বাইর করা লাগবে না, আমরা এমনি যেতেছি গা। তুমি তোমার বড় মেয়ে
যা যা বাইরা, যা
আমি ওকে তখন লগে চলে যাবো।
যামুই,
যা, এক থুক থুক দিলাম, যা যা বাইরা।
তোমার বড় মেয়ে লাইলে পূজা দাও তুমি।
বড় লোকের চেটাইছে, বড় লোক, জামদানি হাউজের মালিক, বাবা রে বাবা।
আমার মাইয়া না না খাইয়া গেছে গো, না খাইয়া গেছে গো। কত কষ্ট করে রুই মাছটা রাঁধছি আমি।
ও মা কান্দো কে? তোমার এক জামাই গেছে কি হয়েছে, তোমার আর এক জামাই আছে না, ওই জামাই খাওয়াইও।
কি কইলি?
হুম,
ওই যে মাছটা কাটছি না, পেড়া মোড়া এখনো ফালাইনি, ওই যে ডাস্টবিন আছে, তোর জামাইরে নিয়ে খাওয়া যা। আমার জামাই লেগে রাঁধছি মাছের মাথা আর পেড়ি, ওটি তোর জামাইটা দিমু?
তো ওটা তোমার জামাই না?
তুই খা, তুই খা, তুই খা, তুই খা,
ওরে আমি খামো না, ওরে ফ্রিতে রাখা দিমু, আমি মাইয়ের বাড়ি পাঠাই দিমু।
লয়ে যাইস মায়ের বাড়িতে ফিরে উঠে লয়ে যাইস, লাগলে টাকা নিয়ে বাজার আরো কিছু কিনা রান্দা বাইরা তারপরে বাড়িতে লয়ে যাইস। আর যাওয়ার সময় মনে করে তার কাপড় চোপড় ব্যাগে করে লয়ে যাইস।
মনে করে আমার কাপড় চোপড় না, ও কাপড় চোপড় নিয়ে এখন আমায় দিয়ে যাবো।
ওই এই বাড়িতে থাকবো, ওই তুই পারলে আটকাইস, তোর বাপের বাড়ি না এটা, এটা তোর বাপের বাড়ি এটা, এটা তোর হাত ভাঙ্গা তোর জায়গা মতো দিয়ে দেবো।
কেডা? আমিও দেখতে ছাড়বো। কথা কথা গান দিবে না, আর কি আমার লগে আছে?
থাক না আম্মু, তুমি এমন
তুমি আমরা
ফাজিল বলবো
করো কেন?
পিড়া।
আপা ডাকবি, ক বড় পা কেমন আছো ক।
তোমার আর তোমার মাইয়ের মুখ দেখতে আমার মন ইচ্ছে না, এই মুখটা ধুইয়াও যাও।
আরে বাবা রে বাবা কি মুখ, বোম্বের নায়িকা সায়রা বানু। আর দেখলে সকাল বিকাল মানুষ খালি উস টাকায় ওর দিকে তাকাইতে তাকাইতে লাম্বি চিকনি। চল ঘরে চল, কই যাবি?
আব্বু আমরা যাইগা।
ঘরে চল, আমরা একসাথে খাওয়া দাওয়া করুন।